পঞ্চাশের দশকে প্রত্যেক জেলাতে মানে ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন সরকারি উদ্যোগেই কিন্তু গঠিত হয়েছিল পৃষ্ঠপোষকতায়। এবং জলপাইগুড়িতে উনিশশো চুয়ান্ন সালে তখনকার দিনের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যিনি ছিলেন ওনার উপস্থিতিতে এখানে প্রথম ফরমেশন হয়, সাতান্নতে রেজিস্ট্রেশন হয় এবং সাতান্ন সাল থেকে একষট্টিতে সোসাইটিজ রেজিস্ট্রেশন অ্যাক্ট আসার পরের থেকে সোসাইটিজ রেজিস্ট্রেশনের অ্যাক্টের মাধ্যমে চলে যায়। জলপাইগুড়ি ক্রীড়া সংস্থার সমস্ত যারা মানে সদস্য তারা কিন্তু সমস্ত অ্যাফিলিয়েটেড ক্লাব। আমার অনুরোধ থাকবে অ্যাফিলিয়েটেড ক্লাবদের নিজস্ব নিজস্ব পরিচালিত সুন্দর সুন্দর মাঠ রয়েছে, সেই মাঠগুলোর অনেকের লিজের রিনিউয়ালটা অনেকের বাকি পড়ে গেছে, অনেকের ক্ষেত্রে সেটা লিজের এক্সেমশন বাকি আছে। এই ধরনের ইন্ডিভিজুয়াল যেগুলো সমস্যা রয়েছে সেই সমস্যাগুলোকে নিয়ে আমরা জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন থেকে প্রশাসনের কাছে আমরা মুভ করব এবং সেই মাঠগুলো যাতে রেগুলারাইজ হয়। এবং আমাদের এখানে যেটা আছে যে এই মাঠগুলোকে প্রয়োজনে প্রশাসন মনে করলে পরে জলপাইগুড়ি জেলা ক্রীড়া সংস্থার ব্যবহার জন্য ব্যবহারের জন্য আইনগতভাবে রিকুইজিশনও করতে পারে, সেটার প্রয়োজন পড়ে না। সেটা হচ্ছে সেই মাঠগুলোর সাথে আমরা সবাই আমাদের মেম্বার এবং তারা প্রত্যেকেই এটার পার্ট অ্যান্ড পার্সেল, তারা আমাদেরকে সহায়তা করে। আলাদাভাবে বোধহয় পশ্চিমবঙ্গের বুকে জেলা ক্রীড়া সংস্থার আমার মনে হয় জানা নেই, আমার থেকে যারা বয়োজ্যেষ্ঠ আছে তারা হয়তো জানবেন যে মাঠ আলাদাভাবে মাঠ নেই, আলাদাভাবে অফিস প্রপার্টি রয়ে গেছে। আমরা সবার আগে যেটা চাবো যে আমাদের একটা মানে ভালো স্থান দেওয়া এবং সেটা সরকারি উদ্যোগে। আপনারা যেমন সাংবাদিকরা, আপনারা সরকারি পৃষ্ঠপোষকতায় বড় বিল্ডিং পেয়ে গেছেন, আমাদের তো ওরকম একটা আশাবাদী আমরা যে আমরাও একটা ওরকম বিল্ডিং পাবো। এই ধরনের আমরা দাবি আমরা জানাবো এবং আমরা আবদার করব এটা প্রশাসনের কাছে।